যদি পাঁচটি সংকেত আপনারা পেয়ে থাকেন তো বন্ধুরা আপনারা অত্যন্তই ভাগ্যশালী কারণ এই সংকেতগুলো তারাই পাবে যাদের নতুন বছর অর্থ সুখ শান্তি এবং পরম সৌভাগ্য নিয়ে আসছে বন্ধুরা ঈশ্বরে কৃপা হওয়ার আগে আমাদের বাড়িতে এই পাঁচটি পাখি আসে হ্যাঁ বন্ধুরা একদমই আপনারা ঠিক শুনছেন বাড়িতে এই পাঁচটি পাখি এলে বা রাস্তা কোথাও দেখলে আপনারা এই পাখিগুলোকে কিন্তু একদমই তাড়াবেন না বন্ধুরা হিন্দু ধর্মে পশু পাখিদের পূজনীয় মানা হয় বহু পশু পাখি দেবতাদের বাহনও হয় তাই শাস্ত্রের অনুসার এই সমস্ত জীব জন্তু আমাদের বাড়িতে আসা অত্যন্ত শুভ বলে মানা হয় কারণ যখন আমাদের বাড়িতে কোনো পজিটিভ এনার্জি বা ঈশ্বরের কৃপা হয় তখন এই জীবজন্তু বন্ধুরা আমাদের বাড়িতে এসে আমাদের তা সংকেত দেয় কারণ সেই সব এনার্জিদের ফলো করেই এইসব পশু পাখিরা আমাদের বাড়িতে চলে আসে তাই যদি বন্ধুরা আপনাদের বাড়িতে এই জীবজন্তু বা পোকা মাকড়ের আগমন যদি আপনি হঠাৎ করে দেখতে পান তো বন্ধুরা ভাববেন আপনাদের বাড়িতে এবার কোনো শুভ কিছু ঘটবে এবং কিছু পশুপাখি বন্ধুরা আমাদের বাড়িতে আবার অশুভ কিছুরও সংকেত দেয় তাই এই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব তাই বন্ধুরা এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বিল আইকনটিকে অল করে রাখবেন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা লক্ষ্মী নাম্বার বন্ধুরা এক বাস্তু এবং জ্যোতিষ শাস্ত্র অনুসার ছুচু আমাদের বাড়িতে কোনো শুভ সংকেতই নিয়ে আসে তাই যদি কোনো ছুছু আপনার চারিদিকে বা আপনার বাড়ির চারিদিকে গোল গোল ঘুরতে থাকে তো বন্ধুরা ভাববেন আপনাদের সাথে কিছু এবার ভালো ঘটবেই কারণ ছুছু বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত আগে থেকে বুঝতে পারে তাই যদি বন্ধুরা এই নতুন বছরের শুরুতে বা লক্ষ্মী পুজো বা দিওয়ালিতে যদি হঠাৎ করে আপনারা ছুচো দেখতে পান তো এটিকে কিন্তু খুবই শুভ সংকেত মানা হয় কিন্তু বাড়িতে অধিক মাত্রায় আবার ইঁদুরের বাসও এটিকে অশুভ সংকেত মানা হয় নাম্বার দুই মাকড়সার জাল এবং মৌচাক বন্ধুরা এগুলো আমাদের বাড়িতে দুর্ভাগ্য ডেকে আনে কারণ মাকড়সার জাল হচ্ছে সূচক তাই যদি আপনাদের বাড়িতে আপনি মাকড়সার জাল দেখতে পান তো আপনি তাড়াতাড়ি সেগুলিকে কিন্তু বন্ধুরা পরিষ্কার করে ফেলুন কারণ এটি আমাদের বাড়িতে উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায় নাম্বার তিন প্রজাপতি বন্ধুরা আমাদের বাড়িতে প্রজাপতির আগমন অত্যন্তই শুভ হয় তাই যদি আপনাদের বাড়িতে বারবার প্রজাপতি আসে তো খুব তাড়াতাড়ি আপনি কিন্তু কোনো খুশির খবর পাবেন নাম্বার চার ভ্রমর বন্ধুরা কালো ভ্রমর আমাদের বাড়িতে আসা বিবাহ এবং খারাপ সময় সমাপ্ত হওয়ার আমাদের সংকেত দেয় তাই ভুলেও কিন্তু বন্ধুরা এইসব প্রাণীরা আপনাদের বাড়িতে যখন আসবে তাদের মারবেন না নাম্বার পাঁচ পিঁপড়ে বন্ধুরা যদি আপনাদের বাড়িতে কালো পিঁপড়ের আগমন হঠাৎ করেই বেড়ে যায় তো এটি আপনাদের সংকেত দিচ্ছে যে আপনাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি এবার বৃদ্ধি হবে যদি কালো পিঁপড়ে আপনাদের বাড়িতে গোল করে এক জায়গায় ঘরে তো এটি সংকেত দিচ্ছে যে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়ে গেছে আপনাদের ধন বৃদ্ধি হবে নাম্বার ছয় শামুক বন্ধুরা শাস্ত্রের অনুসার বাড়িতে হঠাৎ করে শামুক দেখা এটি খুবই শুভ কিছু ঘটার আমাদের সংকেত দেয় এটি ধন বৃদ্ধি এবং আমাদের জীবনে সুখ শান্তি আসারও আমাদের সংকেত দেয় নাম্বার সাত টিকটিকি বন্ধুরা টিকটিকি সম্পর্ক মালক্ষীর সঙ্গে রয়েছে ফলে বাড়িতে টিকটিকি আমাদের বিভিন্ন রকমের সংকেত দেয় বিশেষ করে যদি আপনাদের ঠাকুর ঘর বা সিংহাসনের আশেপাশে যদি টিকটিকি প্রায় দেখতে পান তো বন্ধুরা এটি আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর বসবাসের সংকেত দিচ্ছে কিন্তু কালো টিকটিকি বন্ধুরা বাড়িতে দেখা এটিকে আবার অশুভ সংকেত মানা হয় বন্ধুরা প্রায় আমাদের বাড়িতে টিকটিকি টুকটুক করতে শুনতে পাওয়া যায় এটা কি শুভ কি অশুভ আপনারা দেখেছেন হয়তো কোনো কথার বলার মাঝেই টিকটিকি হঠাৎই টুকটুক করে ওঠে বিশেষ করে সেই কথার মাঝে যখন আমরা কোনো কথা নিজের মন থেকে বলি তাহলে কি টিকটিকি আমাদের কিছু সংকেত দিচ্ছেন তাহলে কি মানুষ যা অনুভব করতে পারেন না টিকটিকি তা অনুভব করতে পারে বন্ধুরা অগ্নি অগ্নিপুরাণে অনুসার কিছু প্রাণী ও কিছু গাছপালা আমাদের আশেপাশে থাকা নেগেটিভ ও পজিটিভ এনার্জিকে অনুভব করতে পারে আর তার মধ্যে একটি প্রাণী হল টিকটিকি তাই টিকটিকি আমাদের বিভিন্নভাবে কিছু সংকেত দেয় তাই আজকের ভিডিওতে আমরা টিকটিকির দাওয়া সেই বিশেষ সংকেতের ব্যাপারেই জানবো তাই চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন নাম্বার এক যদি হঠাৎই আপনার বাড়িতে দেখেন যে টিকটিকি কোনো পোকা মাকড় ধরে খাচ্ছে তো এটি বোঝায় যে আপনার ভাগ্যে ধন প্রাপ্তির যোগ রয়েছে কিন্তু অপর দিকে কিছু লস হওয়ারও সংকেত দেয় নাম্বার দুই খাবার খেতে খেতে যদি হঠাৎই গায়ের ওপর টিকটিকি এসে পড়ে বন্ধুরা এমনটা হলে শারীরিক অসুস্থতার সংকেত দেয় কিন্তু সব ক্ষেত্রে বন্ধুরা এটি প্রযোজ্য নয় নাম্বার তিন যদি মাথার ওপর টিকটিকি এসে পড়ে তো এটিও ধন প্রাপ্তির সংকেত বোঝায় বা ভবিষ্যতে আপনি যা চেষ্টা করছেন তাতে আপনি সফলতা প্রাপ্ত করবেন কিন্তু এই নয় যে কিছু না করেই আপনি সব পেয়ে যাবেন বন্ধুরাই সব কিছু ঘটে আমাদের ভালো ও খারাপ কর্মের ওপর আমরা যেমন কর্ম করি তেমনই এনার্জি আমাদের আশেপাশে ঘরে আর সেই হিসাবে আমাদের জীবনে তা প্রভাব ফেলে প্রকৃতি শুধু বিভিন্ন জীবজন্তুর মাধ্যমে আমাদের তা সংকেত দেন তাই আমরা আমাদের কর্মের মাধ্যমে ভালোকে খারাপ ও খারাপকে ভালো করতে পারি নাম্বার চার যখন আমরা কোনো কথা বলি তার মাঝখানে হঠাৎই টিকটিকি টুকটুক করে ওঠা বন্ধুরা সব ক্ষেত্রে টিকটিকি টুকটুক করা মানে এই নয় যে টিকটিকি আপনাকে এবার সংকেত দিচ্ছেন তারাও তো এমনিতে কোনো কথাবার্তা বলতে পারে নাকি কিন্তু যখন আপনাকে টিকটিকি সংকেত দেবে তখন আপনি নিজে থেকেই বুঝে যাবেন কারণ যখন আপনি কোনো কথা মন থেকে বলবেন আর তখনই যদি টিকটিকি টুকটুক করে ওঠে তো আপনার মনই এর উত্তর দিয়ে দেবে কিন্তু যদি আপনার সংশয় হয় তো ভাববেন এটি কোনো সংকেত ছিল না নাম্বার পাদ যদি দুটো টিকটিকির সঙ্গম করতে দেখেন বন্ধুরা জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্রের অনুসার এটি খুবই ভালো সংকেত মানা হয় এর মানে আপনার মনের মানুষের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে বা আপনার কোনো মনের ইচ্ছা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে নাম্বার ছয় স্বপ্নে মরা টিকটিকি দেখা বন্ধুরা এর মানে আপনাদের পরিবারে বা আপনার জীবনে কোনো অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জির ফলে শুভ শক্তির আগমন হচ্ছে না এছাড়াও যদি বন্ধুরা আপনার কোনো ভুলে কোনো টিকটিকি মারা যায় বা যদি কোনো মরা টিকটিকি দেখেন তো এটিকেও কিন্তু খুবই অশুভ সংকেত মানা হয় নাম্বার সাত বাড়িতে যদি হঠাৎই একটি জায়গায় তিনটে টিকটিকি দেখতে পান তো এটিকে খুবই শুভ সংকেত মানা হয় এটি বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয় এছাড়াও যদি বন্ধুরা আপনাদের ঠাকুর ঘরে টিকটিকি দেখতে পান তো সামান্য গঙ্গা জল ছিটিয়ে নিজের মনের বাসনা বলবেন বন্ধুরা ঈশ্বরে কৃপা হওয়ার আগে আমাদের বাড়িতে এই পাঁচটি পাখি আসে হ্যাঁ বন্ধুরা একদমই আপনারা ঠিক শুনছেন বাড়িতে এই পাঁচটি পাখি এলে বা রাস্তা কোথাও দেখলে আপনারা এই পাখিগুলোকে কিন্তু একদমই তাড়াবেন না বরং তাদের দেখতে পেলে কী করবেন তা আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো কারণ বন্ধুরা এটা আমরা সকলেই জানি যে কিছু কিছু পাখি আমাদের জীবনে খুশির খবর নিয়ে আসে বাড়ি থেকে বাস্তু দোষও তারা দূর করে দেয় যে বাড়িতে নেগেটিভ সমস্যা রয়েছে পাখিরা নিজের ওপরে তা নিয়ে নেয় এর জন্যই দেখবেন বন্ধুরা কিছু কিছু বাড়িতে ঘন ঘন পাখি মারা যায় তাই বন্ধুরা এই ভিডিওতে আপনাদের জানাবো যে নতুন বছরের শুরুতে বাড়িতে যদি এই পাঁচটি পাখি আসে তো আপনাদের ওপর কিন্তু ঈশ্বরে কৃপা হতে চলেছে তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে কোন সেই পাঁচটি পাখি তো নমস্কার বন্ধুরা আমি রাজু এবং আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ নাম্বার এক চড়াই পাখি বন্ধুরা আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি এই চড়াই পাখি দেখে কিন্তু দুঃখের কারণ হলো বন্ধুরা যে এখন চড়াই পাখির সংখ্যা অনেক কমে গেছে বন্ধুরা চড়াই পাখি আমাদের বাড়িতে আসা অত্যন্ত শুভ বলে মানা হয় চড়াই পাখি আমাদের বাড়ি থেকে বাস্তু দোষ দূর করে দেয় যেই বাড়িতে চড়াই পাখি বাসা বেঁধেছে সেই বাড়িতে মা লক্ষ্মীর বাস হয় তাই গোস্বামী তুলসী দাসজিও রাজা দশরথের বাড়িতে চড়াই পাখির বর্ণনা করেছেন তাই অবশ্যই কিন্তু বন্ধুরা যদি আপনাদের বাড়িতে চড়াই পাখি আসে তো তাদের কিছু না কিছু খেতে দিন নাম্বার দুই প্যাঁচা বন্ধুরা আমরা সকলেই জানি যে প্যাঁচা মা লক্ষ্মীর বাহন হয় তাই যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয় সেই বাড়ির লোকেরা প্যাঁচার বিভিন্ন রকমের সংকেত পায় যেমন স্বপ্নে প্যাঁচা দেখা বা স্বপ্নে মা লক্ষ্মীর দর্শন করা বা রাতের বেলায় তারা প্যাঁচার আওয়াজ শুনতে পায় নাম্বার তিন পায়রা বন্ধুরা পায়রা বুধ গ্রহের সাথে সরাসরি জড়িত এছাড়া পায়রার জোড়া প্রেম ও শান্তির প্রতীক মানা হয় তাই বাড়িতে যদি বন্ধুরা আপনাদের এই মাসে সাদা পায়রার জোড়া উড়ে এসে বসে তো অবশ্যই কিন্তু তাদের কিছু খেতে দিন এবং সেই খাবার যদি তারা খেয়ে নেয় তো বন্ধুরা এটি ঈশ্বর আপনাকে সংকেত দিচ্ছে যে আপনার মনের মানুষের সাথে আপনার খুব তাড়াতাড়ি দেখা হবে বা আপনার ভালোবাসার মানুষ আপনার জীবনে ফিরে আসবে মানে আপনি আপনার জীবন সঙ্গিনীকে খুঁজে পেয়ে যাবেন নাম্বার পাঁচ টিয়া পাখি বন্ধুরা কোনো দিনও আপনাদের বাড়িতে কখনো টিয়া পাখি আসে না কিন্তু হঠাৎ করে যদি আপনার বাড়ির সামনে আপনি দেখেন যে জোড়া টিয়া পাখি বসে রয়েছে তো বন্ধুরা বাস্তুশাস্ত্র বলছে যেটি ধন লাভে সংকেত বোঝায় তাই এর জন্যই বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে পশু পাখিদের সেবা এবং তাদের অন্ন দেওয়ার কথা বলা হয়েছে তাই প্রত্যেক দিন যেই ব্যক্তি পশুপাখিদের অন্ন দান করে তার ওপর গ্রহের খারাপ দৃষ্টি কখনো পড়ে না কারণ যে নিজের আগে অন্যের সেবা করে তার সেবা ঈশ্বর সবার আগে করে তাই যদি এমন ব্যক্তি এই লোকে কষ্ট থাকে তো মৃত্যুর পর সে অবশ্যই ভগবান প্রাপ্তি করে বা স্বর্গলো প্রাপ্তি করে বন্ধুরা আমাদের প্রত্যেকেরই জীবন নির্বাহ করতে মা লক্ষ্মীর কৃপা অত্যন্তই জরুরি কারণ বন্ধুরা মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পত্তির দেবী তাই বন্ধুরা যে কোনো বৃহস্পতিবার সাথে রাখুন এই একটি জিনিস যদি আপনাদের হাতে একদমই অর্থ থাকছে না বা কিছুতেই আপনাদের আর্থিক উন্নতি হচ্ছে না সংসারে সুখ শান্তি বলতে একদমই নেই মনের কোনো ইচ্ছা এখনও বাকি রয়েছে তো বন্ধুরা বৃহস্পতিবার এই প্রক্রিয়াটি করতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না কারণ বন্ধুরা বর্তমানে কলিযুগে অর্থ ছাড়া কেউ কারোর হয় না বর্তমানে সমস্ত সম্পর্ক শুধু স্বার্থের ভিত্তিতেই চলছে যা টাকা আছে তাকে সবাই সম্মান করে আর যা টাকা নেই তাকে লোকে মানুষও ভাবে না তাই বন্ধুরা জীবনে বাধা বিঘ্ন তো আসবেই কিন্তু সেই থেকে কিভাবে আমাদের বেরোতে হবে তা আমাদের নিজেদেরই খুঁজতে হবে তাই বন্ধুরা আমাদের বিভিন্ন রকম টোটকা এবং নিয়ম পালন করতে হবে যেই দিন ভগবান আমাদের মনের কথা শুনবেন সেই দিন অবশ্যই বন্ধুরা আমাদের ইচ্ছা পূর্ণ হবে সেই দিন তিনি আমাদের সকল মনোবাসনা পূর্ণ করবেন তাই বন্ধুরা আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন সাথে রাখুন এই সামান্য জিনিসটি তারপর আপনার নিজের রায় দেখুন যে কী চমৎকারটাই হচ্ছে কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি করতে বড় বড় বাস্তবিদেরা বলেছেন তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা একবার বলুন জয় মা লক্ষ্মীর জয় বন্ধুরা শাস্ত্র অনুসার যেখানে আমরা টাকা পয়সা রাখি মানে মানি ব্যাগ বা সিন্ধুকের মধ্যে আপনারা যদি সামান্য জিনিসটি রাখতে পারেন তো বন্ধুরা সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে আসেন তাদের সকল মনোবাসনা মাথা পূর্ণ করে দেন ফলে টাকা পয়সাজনিত বন্ধুরা কোনো রকম সমস্যা সেই বাড়িতে আর থাকে না তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে কোন কোন জিনিস আপনারা মানি ব্যাগে রাখতে পারেন যা আপনারা মানিব্যাগে রাখলেই এক মাসের মধ্যেই সুফল পাবেনই পাবেন নাম্বার এক তুলসী মঞ্চুরি বন্ধুরা মানা হয় যে তুলসী গাছে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী উভয়েরই বাস রয়েছে নিয়মিত তুলসী গাছের পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যে নাশ হয় বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা হয় কিন্তু বন্ধুরা আপনারা হয়তো অনেকেই জানেন না যে তুলসী মঞ্জুরি বাড়িতে রাখলে আমাদের আর্থিক উন্নতি হয় এটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয় মানা হয় ভগবান বিষ্ণুর চরণে এই তুলসী মঞ্জুরি অর্পণ করলে মানুষের জন্ম জন্মের দুর্ভাগ্য এবং পাপে নাশ হয় তাই বন্ধুরা আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন ভগবান লক্ষ্মী নারায়ণের চরণে বা রাধা কৃষ্ণের চরণে এটি অর্পণ করে নিজের বাসনা বললে তা পূর্ণ হয়ে যায় তাই বন্ধুরা আপনারা তারপর সেই তুলসী মঞ্জুরে নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানি বা যেখানে আপনার টাকা পয়সা গয়না রাখেন সেখানে রেখে দিন রাখার সময় বন্ধুরা আপনারা ওম ভগবতী বাসু দেবায় নম এই মন্ত্রটি পাঠ করে বাড়িতে মা লক্ষ্মীকে স্মরণ করে বাড়িতে মাকে আমন্ত্রণ করে যা মাকে বলতে চান তা মাকে বলবেন নাম্বার দুই বন্ধুরা আপনারা তুলসী মঞ্জুরির জায়গায় তুলসী গাছের কিন্তু ব্যবহার করতে পারেন বাকি সব একই প্রক্রিয়া বন্ধুরা আপনারা এগারোটি পদ্ম গাছের বীজ জোগাড় করবেন এবং মা লক্ষ্মীর চরণে সেগুলি রেখে বাড়িতে আপনারা লক্ষ্মী পাঁচালী পাঠ করে একটি আসনে বসে ওম ভগবতী বাসু দেবায় নম এই মন্ত্রটি আপনারা একশো বার জপ করে আপনারা পর সেই জিনিসগুলোকে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা গয়না গাটি রাখেন সেখানে সেমভাবেই রেখে দিন এতে বন্ধুরা সর্বদাই আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা থাকবে হরে কৃষ্ণা ওম নম